হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি বাংলালিংক সিমে ইমার্জেন্সি মিনিট লোন নিতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। চলুন, আপনি কিন্তু বাংলালিংক সিমে ইমার্জেন্সি মিনিট লোন নেবেন। আপনি যদি টাকা লোন নেন সেক্ষেত্রে কিন্তু বেশি মানুষের কথা বলতে পারবেন না, আর আপনি যদি মিনিট লোন নেন সেক্ষেত্রে অনেক মানুষের কথা বলতে পারবেন। তো কীভাবে মিনিট লোন নেবেন সেটা শেখাবো। তার জন্য ডালপেটে চলে এসেছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জন্য এত কষ্টের ভিডিও তৈরি করি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এখান থেকে ইমার্জেন্সি মিনিট লোন নেওয়ার জন্য ডায়াল করতে হবে হলো বাংলালিংক সিমে *121#। তো আবার বলছি, বাংলালিংক সিমে আপনি যদি ইমার্জেন্সি মিনিট লোন নিতে চান তাহলে ডায়াল করতে হবে *121# কল ট্যাপ করবেন। এখানে যেটা বাংলালিংক সিম সেটা নেবেন, আমার 2 নম্বর, আমার 2 নম্বর নেবেন, আপনি যেটা হবে সেটা কিন্তু নিয়ে নেবেন। তো নেওয়ার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু সেই অপশনটা চলে আসবে যেটাতে লোন নেয়। তো এখান থেকে ওয়েট করুন, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি লোন খুঁজে বাই করবেন, দেখতে পাচ্ছেন 5 নাম্বার লোন, এই যে 5 নাম্বার লোন দেখতে পাচ্ছেন, 5 ইমার্জেন্সি লোন, তাদের এখানে 5 তুলতে হবে। তো 5 তুলে এখানে সেটে ট্যাপ করবেন। তো আমি সেটে ট্যাপ করলাম, 5 তুলে সেটে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে এ ধরনের ইন্টারফেস চলে আসছে। এখান থেকে যেহেতু আপনি মিনিট লোন নেবেন, এখান থেকে মিনিট লোন 3 নাম্বার, তার জন্য এখানে 3 তুলতে হবে। তো আমি এখানে 3 তুলে দিচ্ছি। তো এখান থেকে আমি 3 তুলে দিলাম। 3 তুলে এখানে সেন্ড ট্যাপ করলে কিন্তু এই মিনিট লোনটা চলে আসবে। আমি মিনিট লোন নিতে চাচ্ছি না বন্ধুরা, আপনি মিনিট লোন নিয়ে নেবেন। তো এভাবে মিনিট লোন নিতে হয়, আশা করি বুঝতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।